নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। গরম ফ্যানের মধ্যে lau shak দিয়ে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। আর গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তার জন্য দেখুন আমি খানিকটা কচি একদম ডোকার দিকে lau shak, লাউ ডাঁটা পাতা সহ ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম কেটে নিয়েছি, ঠিক যেমন করে lau shak রান্না করা হয় ঠিক সেই রকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে দেখুন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, আর lau শাকটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর এটা অবশ্যই ফ্যানের মধ্যে দেবেন, গরম ফ্যান হলে খুবই ভালো। আর দেখুন এই রকম ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে দিয়ে ভালো করে lau শাকটাকে সিদ্ধ করতে হবে। আর বন্ধুরা ফ্যানটাকে একটু পাতলা করবেন, যখন ভাত রান্না করবেন একটু বেশি করে জল দেবেন যাতে ফ্যানটা পাতলা হয়। পাতলা হলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। আর ফ্যান ফ্যানের মধ্যে অবশ্যই lau শাকটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফ্যানটা কিন্তু পাতলাই রয়েছে। আর এই ফ্যানের মধ্যে আমি lau শাকগুলো দিয়ে দিয়েছি। আর এইভাবে ফোটাতে হবে যাতে lau শাকগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর আপনারা চাইলে ফ্যানের পরিমাণটা এর থেকে কমাতে পারেন। lau shak যদি কমান বা বাড়ান ফ্যানের পরিমাণটা অবশ্যই কমিয়ে নেবেন। দেখুন একটু বেশি পরিমাণেই ফ্যান রয়েছে যাতে lau শাকটা খুব ভালো মতন এর মধ্যে সিদ্ধ হয়। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আবার যখন ফুটে উঠবে তখন কমিয়ে এইভাবে খুব ভালো করে কিন্তু lau শাকগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই কচি lau শাকটা নেবেন, বুড়ো lau shak কিন্তু নেবেন না, একদম ডোগার দিকের অংশটা, তাতে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। আর দেখুন খুব ভালো করে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি lau shak। আর এর মধ্যে ছোটো ছোটো ডাঁটা রয়েছে, অসুবিধা হবে না। এই ডাঁটাগুলো কিন্তু একদমই কচি। lau শাকের কচি ডাঁটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, পাতার সঙ্গে একদমই সময় লাগে না। এইভাবে ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি ফ্যান থেকে lau শাকগুলোকে একদম ভালো করে ফ্যান ঝরিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। অবশ্যই ফ্যানটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এইভাবে একটা ছান্তা দিয়ে ভালো করে ঝরিয়ে নিলেই হবে। দেখুন ফ্যানটা যতটা পারবেন ঝরিয়ে নেবেন, আমি কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর lau শাকটাকে একটা পাত্রের মধ্যে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে দারুণই সুস্বাদু হবে। তেলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যেমন হিসাবে lau shak নেবেন সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ লঙ্কা দুটোকে এরকম নাড়াচাড়া করলে কিন্তু এরকম কালার এসে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে, হাফ চামচ গোটা জিরে।
দিয়ে এই সব কিছু একসাথে ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেবো। সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। দুর্দান্ত স্বাদের এই লাউ শাকের রেসিপি বন্ধুরা শীতকালে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দিয়ে দিলাম খানিকটা লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো যাতে লঙ্কাটা একদম নরম না হয়, ভালো মুচমুচে থাকে। লবণ দিয়ে এইভাবে লঙ্কাটাকে ভাজলে লঙ্কাটা কিন্তু মুচমুচে থাকবে। আর ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা এর মধ্যে ব্যবহার করবেন। আর দেখুন এদিকে লাউ শাকটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেছে, তবে খুব বেশি ঠান্ডা করবেন না, হালকা হালকা গরম থাকবে। দিয়ে খুব ভালো করে কিন্তু লাউ শাকটাকে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এর মধ্যে আরও কিছু উপকরণ আমি যোগ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাউ শাকের এই রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, বানানো খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। শীতকালে lau shak তো বাজারে পাওয়া যায়, একদম কচি lau shak, আর এই সময় কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। দেখুন খুব ভালো করে লাউ পাতাটাকে আমি মেখে নিয়েছি, পাতাগুলোকেই খুব ভালো করে মেখে নিয়েছি। আর নরম ডাঁটাগুলোতে একদমই ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এইবার এটাকে সাইড করে রেখে যে লঙ্কা আর জিরে, কালো জিরে আমি ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু ভালো এক সাইডে আমি ঢেলে নিচ্ছি, প্লেটের এক সাইডে ঢেলে নিচ্ছি। বন্ধুরা এই সুস্বাদু লাউ শাকের রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই কিন্তু বাড়ির সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এটা কিন্তু বানানো যেমন সহজ আর খেতে হয় কিন্তু দুর্দান্ত, একদমই বেশি সময় লাগে না আর বেশি উপকরণও লাগে না, আর অসাধারণ টেস্ট হয় খেতে। আর খুব ভালো করে লঙ্কা আর কালো জিরে আর যে সাদা জিরে আমি ভেজে নিয়েছিলাম সেগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। দেখুন লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে মূল উপকরণটা আমি দিচ্ছি আলু একটা আগে থেকে আমি ভাতের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম। ভাতে সিদ্ধ করে নিলে বন্ধুরা আলুটা খুবই সুস্বাদু লাগে খেতে। জলে কিন্তু সিদ্ধ করবেন না, অবশ্যই ভাতের মধ্যে সিদ্ধ করবেন, তাতে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। দিয়ে আলুটাকে খুব ভালো করে কিন্তু এই লঙ্কার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। আর আলুর পরিমাণ, যদি শাকের পরিমাণ বাড়ান তবে আলুর পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন প্রয়োজন মতন যেমন শাক ব্যবহার করবেন সেই হিসেবে কিন্তু আলুর পরিমাণ বাড়িয়ে নেবেন। আর যদি কাঁচা লঙ্কা মনে করেন খাবেন, বেশি ঝাল খেতে পছন্দ করলে, তাহলে এই লাউ শাকটা যখন আমি সিদ্ধ করেছিলাম ফ্যানের মধ্যে তখনই কিন্তু কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ করে নেবেন, তাতে খেতে বেশি সুস্বাদু হবে। তবে lau shak বেশি ঝাল ঝাল ভালো লাগে না, হালকা ঝালই বেশি ভালো লাগে খেতে। আমি কিন্তু খুব বেশি ঝাল দিইনি, এই দুটো লঙ্কাতেই যথেষ্ট পরিমাণে ঝাল হয়ে গিয়েছিল। আর খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে আলুটাকে। আলুর মধ্যে দেখতেই পাচ্ছেন লাউ শাকটা কিন্তু একদমই মিশে গেছে, খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এরকম খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে এটার ওপরে আমি খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। আর কোনো উপকরণ কিন্তু এর মধ্যে দিতে লাগবে না। এটা গরম গরম ভাতে খেতে বন্ধুরা অসাধারণ লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।